আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি আমার পেজের মেসেঞ্জার অপশনে চলে আসছি। দেন এখান থেকে একটা মেসেজ আমাকে করা হয়েছে, শুধু একটা না অনেকগুলো মেসেজই আমাকে কিন্তু করা হয়েছে। দেন এখান থেকে বলা হয়েছে IMPORTANT NOTICE FROM META, ঠিক আছে, মেটা থেকে আমাকে ইম্পর্টেন্ট কিছু নোটিশ করেছে। আমি কারো কন্টেন্ট কপি করেছি এবং তার জন্য আমাকে এখানে নোটিশ পাঠাইছে। দেন আমার যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো রিভিউ করতে বলতেছে অ্যান্ড আমি যদি ডিলিট না করি সেগুলো কিন্তু তাহলে তারা আমার স্ট্রাইক দিয়ে দিবে আমারে। সো এরকম বলতেছে 24 ঘন্টার ভেতরে তারা কিন্তু আমাকে এই সকল কিছু আমাকে ইয়ে করতে বলতেছে, রিভিউ করতে বলতেছে, ঠিক আছে। সো তারা আমাকে রিকোয়েস্ট করছে এবং তারা আমাকে একটা লিঙ্ক পাঠিয়ে দিয়েছে। সো এইটা কি আদৌ সত্য কিনা এবং আমাকে যে লিঙ্কগুলো পাঠাচ্ছে এগুলো কি অরিজিনাল নাকি ফেক, সব কিছু আজকে জানতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়ে এসে আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। অলরাইট, প্রথমে আমরা এখান থেকে যে মেটা বিজনেস সুইটটা রয়েছে, বিজনেস সাইট, এখানে একটা ক্লিক দেবো, অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব আমরা। সো ওপেন করে নেওয়ার পরে এখান থেকে আমাদের পেজটি চুজ রয়েছে। সো এখান থেকে আমার 20,600 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। দেন এই পেজেতে কিন্তু অনবরত এরকম অনেক মেসেজ করা আছে, কারণ এই পেজেতে আমার হচ্ছে মেসেজ যে বাটনটি রয়েছে প্রোফাইলে, ওই বাটনটি কিন্তু অন রয়েছে, যেখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বাটনটি অন থাকার ফলে অনেক হ্যাকাররাই কিন্তু আমাকে এই সকল স্প্যামিং যে লিঙ্কগুলো রয়েছে সেগুলো দিতেছে, কারণ আমাদের পেজগুলো তারা হ্যাক করে নিতে চাইতেছে। সো এগুলো অনেকে আপনাকে করবে, এগুলো কিসের কিসের মাধ্যমে করে সেগুলো আমি বলতেছি। সো এখান থেকে আমি ইনবক্সে আসলাম, এখান থেকে শুধু একটা না দেখেন, এই যে একটা, এই যে একটা, দুইটা, তারপরে আরও রয়েছে, এরকম অনেক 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 আছে, দেখতে পাচ্ছেন এই যে এটা, ঠিক আছে। সো অনেক কি বলবো, এখান থেকে দেখেন, এই যে দেখেন এখানে কি বলা হয়েছে, দেখেন তারা আমাকে স্পন্সর করেছে, দেখেন আমাকে দেখেন এতগুলো দিয়ে দেবে, ঠিক আছে। সো এই যে আমাকে স্পন্সরগুলো করতেছে বা আমাকে এই যে আমাকে যেগুলো বলতেছে, আমি কি কপিরাইট ঝামেলাকৃত এক ভিডিও ইউজ করছি, এগুলোর জন্য আমাকে 24 ঘন্টা টাইম দিয়েছে, এর ভেতর আমাকে রিভিউ করে বলতেছে, তারপরে কিনা তারা আমাকে এই স্ট্রাইক মেরে দেবে। ভাই এটা কোনো কথা? সো এখানে দেখেন, এই যে এখানে দেখেন তার ডিটেলসে যাইতেছি, সে কিন্তু তার একটা ডুপ্লিকেট পেজের মাধ্যমে আমাকে তারা মূলত এই মেসেজটি করেছে। সো যাই হোক, এই যে এখানে কিন্তু অল বিস্তৃত বলা রয়েছে, আমি এটা আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাইতেছি এখানে কি বলার রয়েছে। সেখানে দেখেন মেটা থেকে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, প্রিয় প্রশাসক, ঠিক আছে, আমাদের সিস্টেম শনাক্ত করেছে যে আপনার ফেসবুক পৃষ্ঠাটি মেটা এর মেধা সম্পৃক্তি নীতি লঙ্ঘন করেছে, যার ফলে আপনার পৃষ্ঠাটি স্থায়ীভাবে মুছে ফেলার জন্য নির্ধারিত হয়েছে। মানে আমি এমন কিছু পোস্ট করেছি সেটা কিনা ফেসবুক মেটা সে পোস্টে রিমুভ করবে, এটা বলতেছে।
কারণ এখানে কারণ হিসেবে তারা আমাকে বলছে, দেখেন, কপিরাইট লঙ্ঘন বা ট্রেডমার্কের অনুমোদিত ব্যবহার, মানে আমার কিছু অনুমতি ছাড়া আমি ব্যবহার করেছি, ঠিক আছে, কপিরাইট মানে অন্যের ভিডিও আমি কপি করেছি বা যাই কপি করি না কেন, যে কোনো একটা পোস্ট করেছি সেটা হচ্ছে অন্যের কপি করা, সো সেটা আমাকে স্ট্রাইক দেবে এরকম বলতেছে। সেখানে প্রয়োজনীয় পদক্ষেপ, আমাকে প্রয়োজনীয় আমার পদক্ষেপ কি কি নিতে হবে সেগুলো বলতেছে। আপনি যদি বিশ্বাস করেন যে এটি একটি ভুল, অনুগ্রহ করে অবিলম্বে একটি পর্যালোচনা অনুরোধ জমা দিন, যাতে আপনার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার মামলাটি পুনরায় মূল্যায়ন করতে পারে। মানে আমাকে বলতেছে যে আপনার যদি মনে হয় যে এটা ভুল, তারা হচ্ছে মেটার কাছে একটা মানে অরিজিনাল মালিক যে সে মেটার কাছে একটা রিপোর্ট করেছে, মেটা আমাকে এই রিপোর্টটি করেছে, মানে আমি এটা হচ্ছে যে মেটার কাছে যে রিপোর্টটি করেছে সেটা ভুল, আমার পেজটাতে যে পোস্টগুলো করেছে আমার পেজেতে এগুলো অরিজিনাল আমার, সেটা বলার জন্য তারা এখানে বলতেছে যে এটা একটা রিভিউ করে সিদ্ধান্ত জমা দিন। সো এখান থেকে আরও রয়েছে প্রতিক্রিয়া, এখানে দেখেন প্রতিক্রিয়ার সময়সীমা, ঠিক আছে, মানে 24 ঘন্টার মধ্যে যদি কোনো প্রতিক্রিয়া না পাওয়া যায় তাহলে ফেসবুক সম্প্রদায়ক সুরক্ষিত রাখতে আমাদের সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপনার পৃষ্ঠাটিকে নিষ্ক্রিয় করে দেবে। মানে 24 ঘন্টার ভেতরে যদি আমি কোনো রেসপন্স না করি তাহলে কিন্তু আমার যে পোস্ট করা হয়েছিল সে পোস্টটি কিন্তু তারা রিমুভ করে দিবে বলতেছে। সো এখান থেকে এখানে দেখেন নিচের দিকে বলা রয়েছে, নিচের দিকে কি বলা রয়েছে, এখনই একটি পর্যালোচনা অনুরোধ জমা দিন, মানে আমাকে একটা আপিল আবেদন করতে বলতেছে। সো এই আপিল আবেদন করতে বলতেছে একটা লিঙ্কের মাধ্যমে, এখানে দেখেন এই যে লিঙ্কটা দিয়েছে তারা, এই লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে। সো এখান থেকে আমাকে লিঙ্ক দিয়ে দিছে। তারপর আরও নিচের দিকে বলা রয়েছে, আপনার সহযোগিতার অত্যন্ত প্রশংসা করি, আপনার কোনো প্রশ্ন বা উদ্বেগ থাকলে সহায়তার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, এটা বলা রয়েছে অ্যান্ড এই লিঙ্কটা দেওয়া হয়েছে। সো গাইস, এরকম আপনাদের কাছে অনেক লোভনীয় বেশি ডলারে স্পন্সর আসবে, দেন হচ্ছে আপনাকে অনেক এইরকম নোটিশ পাঠাবে। সো এটা অরিজিনালি ম্যাটার না, ঠিক আছে, এটা এক হ্যাকিং একটা সিস্টেম। সো এটার মাধ্যমে কিন্তু আপনার যে পেজটি রয়েছে সেটা তারা হ্যাক করে নেবে। হ্যাক করে নেয় কীভাবে, এই লিঙ্কে যখনই আমি ক্লিক দেবো, ঠিক আছে, যখনই আমি ক্লিক দেবো আমার পুরো সিস্টেম, আমার ফোনের সিস্টেম পুরো হ্যাক হয়ে যেতে পারে এবং কি আমার পেজই শুধু হ্যাক হয়ে যেতে পারে। সো এখানে যেহেতু বলার রয়েছে, এখানে লিঙ্ক যেগুলো রয়েছে সেগুলো একটু খেয়াল করুন। এখানে মেটা বা মেটা বিজনেস সুইট সম্পর্কে কোনো কিছু বলা নেই, এর মানে এটা হচ্ছে আমার যে অরিজিনাল যে ফোনটি রয়েছে সেটারই কিন্তু আমার সকল সিস্টেমে হ্যাক হয়ে যাবে। এটাই, ফোনের সকল সিস্টেম হ্যাক হয়ে গেলে কিন্তু আমার Facebook ID, Gmail, phone number সব কিছু, আমার ফোনে যা কিছু যাবতীয় যে তথ্যগুলো রয়েছে সব কিছু কিন্তু হ্যাকারের হাতে চলে যাবে, আমার ফোনটাই তারা হ্যাক করে নেবে। সো এখানে যদি মেটা বিজনেস সুইটের কিছু লেখা থাকতো, মেটা বা বিজনেস সাইটের অ্যাকাউন্টের কোনো কিছু লেখা থাকতো এই লিঙ্কের ভেতরে, তাহলে আমার হচ্ছে যে শুধু পেজটাই হ্যাক হতো, তাদের হচ্ছে যে মেটা বিজনেস সাইটটা রয়েছে এটা হচ্ছে যারা কারা ব্যবহার করে মেটা বিজনেস সাইট, সেটা হলো বিজনেস আইডিগুলো পেজের ক্ষেত্রে অ্যাড হয়ে যায়, তারা মূলত রিকোয়েস্ট পাঠিয়ে দেয় এবং আমাদের পেজের যে অ্যাডমিনটা বিজনেস আইডিটা যেটা রয়েছে তাদের, সেটা হচ্ছে আমার পেজেতে অ্যাড হয়ে যায়। এর ফলে আমাদের পেজটি তারা মূলত ফুল অ্যাক্সেস পেয়ে যায়। সো এভরিওয়ান, এক্ষেত্রে এটা ব্যবহার করা হচ্ছে যারা হচ্ছে স্পন্সার দেবে তারা, আর এই মেটা নোটিশ যারা দেয় তারা হচ্ছে এভাবে আপনার ফোনের পুরো তথ্য কিন্তু হ্যাক করে নেয়, পুরো ডিটেলস আপনার ফোনে হ্যাক করে নেবে। সো এখানে 2 নাম্বারটাতে দেখেন, এখানেও দেখেন সেম আপনাকে ইয়েটা পাঠাইছে, দেন এটা কিন্তু পুরো সিস্টেমে আমার হ্যাক করে নেবে। সো আপনারা কখনো এই যে ভুল পদক্ষেপগুলো নেবেন না। আর একটা কথা ভালোভাবে খেয়াল রাখুন, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকলে অবশ্যই আপনার পেজ থেকে যে মেসেঞ্জার বাটনটি রয়েছে, মেসেজ বাটন, অবশ্যই ওটা আপনারা কী করবেন, রিমুভ করে দেবেন। সো কীভাবে রিমুভ করবেন সেটা দেখাই। সো তার জন্য আপনারা এই যে এখানে দেখেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনি কি করবেন, আপনি এখান থেকে আপনার প্রোফাইলে চলে যাবেন। সো প্রোফাইলে আসার পরে এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন এখান থেকে এই যে এডিট অ্যাকশন বাটন যেটা রয়েছে এটাতে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে পেয়ে যাবেন এই যে দেখেন মেসেজ বাটন, মেসেঞ্জার যেটা মেসেজ, এটা আমার অ্যাড করা রয়েছে। সিম্পল আমি এটা রিমুভে ক্লিক দিব। দেন এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপ থাকতে পারে, হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারে অনেকেই, আপনার যে স্পন্সর দিবে অনেকেই, সেই স্পন্সরগুলো নিতে হলে অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নিতে পারেন। বাট আপনি যদি চান সেক্ষেত্রে আপনি পেজের ডিসক্রিপশনে আপনার হচ্ছে বিজনেস জিমেল অ্যাড্রেস ব্যবহার করবেন। আর অনেকেই কিন্তু আপনার জিমেলও এরকম দিয়ে থাকবে নোটিশ। সো অবশ্যই আপনাকে খেয়াল রাখবেন, যেগুলো দিবে সেগুলো কিন্তু আপনাকে কেউ লিঙ্ক দিবে না, মেটা থেকে অফিসিয়ালি যেগুলো আসবে সেগুলো কিন্তু লিঙ্ক ব্যবহার করে দিবে না তাকে আপনাকে। আর যদি অরিজিনাল মালিক যদি আপনি নিজের থেকেই দেখবেন, আপনি যদি নিজস্ব ভিডিও বানান সেক্ষেত্রে কিন্তু এইগুলোর আপনার কোনো প্রয়োজন নেই। আপনি নিজস্ব ভিডিও বানান, এগুলো হচ্ছে এগুলো মেসেজ যারা করবে এগুলো আপনার খেয়াল করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনি কপি করে থাকেন সেক্ষেত্রে আপনি দেখবেন ফেসবুক কিন্তু সরাসরি স্ট্রাইক মেরে দেবে, আপনাকে এইভাবে নোটিশ দেবে না মেসেজের মাধ্যমে কখনোই। স্পন্সর প্রয়োজন হলে অবশ্যই এই যে ডেসক্রিপশন রয়েছে এখানে অবশ্যই অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন আর এখানে আপনার বিজনেস জিমেলটা অ্যাড করে দিবেন। সো এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।